হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি S S C math three point one এই অধ্যায়টার আরো একটা নতুন ভিডিওতে। আহ, অঙ্ক করতে করতে আমরা পার্ট সিক্সটিনে আছি, আর এই পার্ট সিক্সটিনে আমরা করবো হচ্ছে চোদ্দ নম্বর অঙ্কটা। এখানে কি বলছে যে একটা রাশি তোমাকে দিচ্ছে, দিয়ে বলছে এই রাশিটাকে দুটি বর্গের বিয়োগ ফল রূপে প্রকাশ করো। আমরা আগে বলছিলাম যে এই প্রশ্নটা তোমাকে দুটি বর্গের বিয়োগ ফল ছাড়াও অন্তররূপে প্রকাশ করো, এই কথাটাও বলা থাকতে পারে। বিয়োগফলের জায়গায় অন্তররূপে প্রকাশ করো, ঠিক আছে? অন্তরূপে প্রকাশ করে এই কথাটা বলতে বলা থাকতে পারে। আচ্ছা, আরো কিছু কথা বলছিলাম এই অঙ্কটা করার জন্য, কি কি? সেটা হচ্ছে যে এই ধরনের অঙ্ক যখন করবা তখন তোমাকে অবশ্যই কি করতে হবে, আহ, উৎপাদকে থাকতে হবে। যেইটারে তুমি দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করবা সেটা কিসে থাকতে হবে, উৎপাদক আকারে থাকতে হবে। বাট এখন দেখো, আহ, এই যে রাশিটা এটা কিন্তু উৎপাদক আকারে নাই। এখন কিছু স্টুডেন্টের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, ভাই উৎপাদকটা কি? উৎপাদক হচ্ছে দুই বা তার অধিক রাশি। এই যে ধরো এটা একটা রাশি, এটা একটা রাশি, এই যে দুইটা রাশি এখানে, এই দুই দুই রাশি বা তিনটাও থাকতে পারে। এই যে দুই বা তার অধিক দুইটা বা তিনটা রাশি যদি গুণ সম্পর্কে থাকে, কি সম্পর্কে? গুণ সম্পর্কে। দুই বা তার অধিক রাশি যদি গুণ সম্পর্কে থাকে তখন তাদেরকে একটার আরেকটার উৎপাদক বলে। বুঝছি বিষয়টা? আচ্ছা, সংজ্ঞা মনে রাখা লাগবে না, মনে রাখতে হবে যে রাশিগুলো কি সম্পর্কে থাকলে উৎপাদক, গুণ সম্পর্কে থাকলে উৎপাদক, ঠিক আছে? বাট আমাদের এখানে যে প্রশ্ন দেওয়া আছে, এখানে দেখো এই যে এই পদ, এই পদ, এই পদ সবাই যোগ আকারে আছে, যোগ অথবা বিয়োগ আকারে থাকলে সেটা কিন্তু জাস্ট রাশি, সেটা কিন্তু উৎপাদকে নাই। তার মানে এখানে এই রাশিটা কিসে নাই, উৎপাদকে নাই। এখন এই সেম প্রশ্নের মানে দুটি বর্গের অন্তররূপে প্রকাশ করো, সেম প্রশ্ন আমরা দেখছিলাম হচ্ছে তেরো নাম্বারে দেখছিলাম। তেরো নাম্বারে কিন্তু আহ প্রশ্নের মধ্যে কি করছিল, উৎপাদক আকারে দেয়া ছিল, ঠিক আছে? বাট এখানে কিন্তু উৎপাদকে দেওয়া নাই। এখন তাইলে আমরা কি করব, উৎপাদকে দেওয়া নাই, আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নিব, ঠিক আছে? উৎপাদকে বিশ্লেষণ করে নেব। চলো শুরু করে দিই। অনেকক্ষণ তো অনেক কথা বললাম, এবার চলো শুরু করি। কি আছে, এই যে x square plus ten x plus twenty four. দেখো যারা মিডল ফ্যাক্টর করতে পারো তারা এই রাশিটা দেখলেই বুঝবা যে এখানে কি করা যায়, মিডল ফ্যাক্টর করা যায়। এখন যারা মিডল ফ্যাক্টরটা করতে পারো না বা যাদের মনের মধ্যে একটু সন্দেহ আছে যে ভাই মিডল ফ্যাক্টরটা জানি কেমনে করে, তারা একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানায় দিবা যে ভাই মিডল ফ্যাক্টরটা করায় দিন, মানে মিডল ফ্যাক্টর একটা ডেডিকেটেড ক্লাস দিন, মিডল ফ্যাক্টর একটা ডেডিকেটেড ক্লাস দিয়ে দিব তোমার জন্য। ওইটা যদি দেখো তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমার মিডল ফ্যাক্টর নিয়ে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। এবং ক্যালকুলেটরে কিভাবে করা লাগে, যেমন এখানে ধরো আমরা মিডল ফ্যাক্টর যারা নাও পারো তারাও জানো মিডল ফ্যাক্টর কি জিনিসটা, আশা করি সবাই জানো। এবং এই কথাটা হয়তো জানো যে মিডল ফ্যাক্টর কি করা লাগে, এই যে লাস্টে যেই ধ্রুব সংখ্যাটা থাকে ওইটার এমন ভাবে ভাঙানো লাগে, মানে ভাঙানো লাগে এরকম একটা কথা আছে। তো কিভাবে ভাঙানো লাগে বা কত দেয়া কত দেয়া ভাঙাইতে হইব এগুলো অনেকে আমরা পারি না। তো ক্যালকুলেটরের মাধ্যমে ওই জিনিসটা খুব ইজিলি করা যায়, সবকিছু গুছায়া করায় দেওয়া হবে। জাস্ট যদি না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও যে মিডল ফ্যাক্টরের যাতে একটা ডেডিকেটেড ক্লাস দিয়ে দিই, তাহলেই মিডল ফ্যাক্টর ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তো এখানে আমিও এখানেও বুঝাবো না তো এরকম না, এখানে যথেষ্ট ভালো করে বোঝানোর চেষ্টা করবো। দেখো, তো আমাদের টার্গেট হচ্ছে লাস্টে যে ধ্রুব সংখ্যাটা আছে এটারে এমন ভাবে ভাঙাইতে হইব যাতে গুণফল এটা হয় আর ওই দুটো সংখ্যার যোগফল যাতে মাঝখানে দশ হয়। কিরকম? যেমন ধরো এখানে কত আছে, চব্বিশ আছে, চব্বিশটা আমরা কিভাবে ভাঙাইতে পারি? যেমন ধরো বারো ইন্টু টু, বারো দুগুণে কত? চব্বিশ। এখন বারো থেকে দুই বিয়োগ দিলে কত হইতেছে? দশ হইতেছে। আর বারোর সাথে যদি দুই যোগ করি তাহলে কত হয়? বারোর সাথে যদি দুই যোগ করা হয় তাহলে ওই চোদ্দ হয়, তাই না? আচ্ছা, বাট চোদ্দ তো আমার এখানে নাই। আর কিভাবে আর কিভাবে চব্বিশ করা যায়? যেমন আহ চার ছয় চব্বিশ, এই যে চার ছয় কত চব্বিশ, আবার চার আর ছয় যোগ করলে কত হয়? চার আর ছয় যোগ করলেও দশ হয়। তাহলে তুমি এইটা দিয়েও করতে পারতেছো, এইটা দিয়েও করতে পারতেছো। তবে ম্যাক্সিমাম টাইমে এরকম দুইটা ওয়েতে করা যায় না, যে কোনো একটাতেই করা লাগে। তো এখানে দুইটাতে মিলে গেছে, আমরা ধরো এটা দিয়ে করলাম চার ছয় হচ্ছে চব্বিশ, তার মানে এমন চব্বিশে আমরা কি করলাম, এমন দুইটা সংখ্যা দিয়ে ভাঙাইলাম যে দুইটা সংখ্যার গুণফল তো চব্বিশ, আর ওই দুইটা সংখ্যার যোগ করলে কত হইতাছে? দশ হইতাছে। আর এই ক্ষেত্রে কি হইলো, এই দুইটা সংখ্যার যোগফল হচ্ছে চব্বিশ আর বিয়োগফল কত? বিয়োগফল হচ্ছে দশ। বিয়োগফল কত? দশ। এখন এইটা দিয়ে তুমি করতে পারবে না, কারণ হচ্ছে এখানে কি করতে হবে, বারো থেকে দুই বিয়োগ করতে হবে। বাট তোমার এই যে এখানে যেই রাশিটা আছে এই রাশির মধ্যে কোথাও কিন্তু বিয়োগ চিহ্ন নাই, সো তুমি চাইলেও এইটা দিয়ে করতে পারবে না, কারণ এখানে বিয়োগের কোনো অপশন নাই। বুঝছো বিষয়টা? যদি কোথাও না কোথাও বিয়োগ থাকতো তাহলে হয়তো এটা দিয়ে করতে পারতা, বাট এখানে তোমার কাছে এইটা ছাড়া আর কোনো অপশন নাই। এই যে দেখো, আহ এই দুইটার গুণফল হচ্ছে চব্বিশ, আর এই দুইটার যোগ করলে কত আসতেছে? দশ আসতেছে। তো আমরা এখন এই যে চার আর ছয় দিয়ে ভাঙাইবো, এই যে এক্স স্কোয়ার প্লাস এই যে এখানে সিক্স, তো সিক্স আছে, তো আমার এখানে তো টেন এক্স আছে, এই কারণে আমরা কি লিখবো? সিক্স এক্স লিখবো। তারপরে কত আছে? ফোর, এই যে প্লাস ফোর এক্স, তারপরে হচ্ছে লাস্টে কত আছে? Twenty four. এই যে দেখো সিক্স এক্স আর ফোর এক্স যোগ করলে কত হয়? ছয়টা এক্স আর চারটা এক্স যোগ করলে দশটা এক্স হয়, ঠিক আছে? আচ্ছা, মিডল ফ্যাক্টরটা ভাঙানোর জন্য একটুখানি সময় এখানে গেল। চলো আমরা পরবর্তী কাজে যাই। আচ্ছা, এখন এই যে চারটা পদ হয়েছে দেখো, এখানে তিন পদ আছিল না, এক পদ, দুই পদ, তিন পদ, এবার এটা চারটা পদ হয়েছে। এই চার পদের মধ্যে এই দুই পদ থেকে আমরা কমন নেব আর এই দুই পদ থেকে কমন নেব। এখন এই জায়গাটা একটু খেয়াল করো, এখান থেকে কি কমন যায়? এখান থেকে কমন যায় হচ্ছে এক্স। এক্স যদি কমন যায়, এক্স স্কোয়ার থেকে এক্স আসছে থাকে কত? এক্স প্লাসের প্লাস সিক্স এক্স থেকে এক্স কমন গেছে থাকে কত? সিক্স। বুঝছি? আচ্ছা, এরপরে আসো, আহ, এখানে প্লাস আছে, প্লাসটা দিয়ে দিলাম। ফোর এক্স আর হচ্ছে টোয়েন্টি ফোর। এখান থেকে আগে দেখো এখানে এক্স আছে, এখানে তো এক্স নাই, তার মানে এখানে এক্স কমন যাইতেছে না, তাহলে কমন যাবে কত? ফোর। তো ফোর যদি কমন যায়, ফোর এক্স থেকে ফোর আসছে থাকে কত? এক্স প্লাসের প্লাস টোয়েন্টি ফোর থেকে ফোর আসছে, এখন কত হচ্ছে? টোয়েন্টি ফোর থেকে যে ফোর আসছে, ফোরটা কি ভাগ হয়ে আসছে না বিয়োগ হয়ে আসছে? মনে রাখবা টোয়েন্টি কমন যখন নেওয়া হয় তখন যে সংখ্যাটা আমরা কমন নেই তারা কিন্তু ভাগ করে কমন নেওয়া লাগে। তাহলে যে টোয়েন্টি ফোর থেকে যে আমরা ফোর কমন নিছি, সেটা কিন্তু এই যে ফোরটা যে আসছে এটা কিন্তু ভাগ হয়ে আসছে। তাহলে টোয়েন্টি ফোর কে যদি ফোর দ্বারা ভাগ দেই তাহলে এটা থাকে কত? সিক্স থাকে। দেখো এখান থেকে টোয়েন্টি ফোর থেকে ফোর বিয়োগ দিও না, যে অনেকে করে কি যে টোয়েন্টি ফোর থেকে ফোর আয় পড়ছে তাহলে এটা মনে হয় বিশ থাকবো, মানে চব্বিশ থেকে চার আসছে এখানে বিশ থাকবো। এই কাজটা করা যাবে না, কারণ এখান থেকে এখানে কিন্তু কি হয়ে আসে নাই, বিয়োগ হয়ে আসে নাই, ভাগ হয়ে আসছে। তাহলে এখানে কি লিখতে হবে? ভাগ ফল লিখতে হবে। চব্বিশে চার দ্বারা ভাগ দিলে ছয় হয়। আচ্ছা, এবার এই পার্ট আর এই পার্টের দিকে তাকাও, এখান থেকে কমন কত আছে? কমন যায় হচ্ছে এক্স প্লাস সিক্স। তো এখান থেকে এক্স প্লাস সিক্স আসছে থাকে কত? এক্স প্লাস এখান থেকে এক্স প্লাস সিক্স আসা পড়ছে থাকে কত? ফোর। ঠিক আছে? আচ্ছা, এই যে দেখো আমরা শুরুতেই বলছিলাম না যে উৎপাদক উৎপাদকের বিশ্লেষণ করে নিতে হবে, এই যে দেখো উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেছে। কেমনে বুঝলাম? এই যে একটা রাশি, এই যে একটা রাশি, দুইটা রাশি কি আছে, কি সম্পর্ক আছে এখন? দুইটা রাশি গুণ সম্পর্ক আছে। দুইটা রাশি যখন গুণ সম্পর্ক থাকে তখন এটা কি বলে? উৎপাদক বিশ্লেষণ, মানে উৎপাদক বলে। তো এই হচ্ছে উৎপাদক। এখন এই উৎপাদকের এটা আমরা এ ধরবো, এটা আমরা বি ধরবো, তাহলে কি হয়ে যাবে? তাহলেই কিন্তু আহ আমরা ওই যে তেরো নম্বর যেভাবে করছিলাম, তেরো নম্বরটা যদি দেখা থাকে তাহলে ওই যে তেরো নম্বরের মতো করতে পারবো। এবার এটার আমরা এ ধরে নিই, এটার আমরা বি ধরে নিই, ধরি। তাহলে এই যে দেখো ধরি x plus six equal A R x plus four equal হচ্ছে বি। ঠিক আছে? আমরা তেরো নম্বর অঙ্কটা যারা দেখছি তারা এই কথাটা হয়তো খেয়াল করছিলাম যে আমরা কি করছিলাম, প্রথম এই যে রাশিগুলো আমরা এ বি ধরতে পারছিলাম না। কেন? কারণ প্রশ্নের মধ্যে এ বি ছিল, বাট এখন তো প্রশ্নের মধ্যে এ বি নাই, এই কারণে তুমি নিঃসন্দেহে এ বি ধরতে পারতেছো। আচ্ছা, এবার আমরা যদি মানগুলা বসাই, যে এইটার এ ধরছি এটার বি ধরছি, তাহলে এ বির মান যদি বসাই তাহলে কি হইতেছে, আহ প্রদত্ত রাশি লিখে ফেলি, আচ্ছা ওই যেটা, তাহলে এইটার মান হচ্ছে এ আর এটার মান কি বি, তাহলে এই যে এ বি। এখন এ বির সূত্রটা তো আমরা জানি, তাই না? এ বির সূত্র হয়ে যাচ্ছে, তাহলে এ বির সূত্র কত? A plus B by two whole square minus A minus B by two whole square, তাই না? আচ্ছা, এরপরে কি করব? এরপরে কাজ হচ্ছে এর জায়গাতে এ যাকে ধরছো তার মান বসাও, বি জায়গাতে বি যাকে ধরছো তার মান বসাও। এই যে এর মান কত? এক্স প্লাস সিক্স, এই যে এক্স প্লাস সিক্স, এই যে এর মানটা বসাই দিলাম, ব্র্যাকেট দিয়ে দিলাম, প্লাস বির মান কত? বির মান হচ্ছে এক্স প্লাস ফোর, এই যে এক্স প্লাস ফোর, এই যে মান বসাইলাম। নিচে কত আছে? নিচে আছে টু, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়া এই যে স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন এতটুকু পার্ট কিন্তু এত বড় হয়ে গেছে, ঠিক আছে? এবার মাইনাসের মাইনাসটা দাও, এর মান আবার বসাও, কত? এক্স প্লাস সিক্স, আর বির মান কত? এক্স প্লাস ফোর, মাঝখানে কি আছে? মাঝখানে আছে মাইনাস, এই যে ব্র্যাকেটটা দিয়ে দাও, ঠিক আছে? আচ্ছা, এরপর নিচে কত আছে? নিচে আছে টু, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়া সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দাও, বোঝা গেছে? আচ্ছা, এখন কি করব? এবার জাস্ট ব্র্যাকেটটা উঠায় দিব। এখন ব্র্যাকেট উঠানোর ক্ষেত্রে কিন্তু একটা কথা সবসময় বলি, ব্র্যাকেটের সামনে যদি প্লাস থাকে তাহলে ব্র্যাকেটটা নিশ্চিন্তে উঠায় দাও, কোনো সমস্যা নাই, যে যেরকম আছে ওইরকমই থাকবে। বাট ব্র্যাকেটের সামনে যদি মাইনাস থাকে তখন হচ্ছে একটু কেয়ারফুলি কাজ করতে হবে, কারণ ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলে কি হয়? ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলে ভিতরের চিহ্নগুলো কিন্তু চেঞ্জ হয়। ওকে, আমরা দেখবো একটু পরেই। এখানে দেখো এই যে এক্স প্লাস সিক্স এর সামনে তো কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, তো চিহ্ন নাই প্লাস আছে তার থাকলে তো কোনো সমস্যা নাই, প্লাস থাকলে যেমন আছে তেমনই থাকবে, যে কোনো চেঞ্জ নাই। তারপরেরটাতেও প্লাস আছে, এই যে এই ব্র্যাকেটের সামনেও প্লাস আছে, যেমন আছে তেমনই থাকবে, এক্স প্লাস ফোর। তারপরে নিচে কত? টু, এই যে এবার ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দাও। এরপরে এই পার্টটাতে আসি, এই পার্ট কত আছে? এই যে দেখো, এখন এটার সামনেও কিন্তু কোনো চিহ্ন নাই, এই যে এক্স প্লাস সিক্স এর সামনে কোনো চিহ্ন আছে? নাই, তার মানে প্লাস হতে পারে যে বাইরে তো মাইনাস আছে, না ওটা তো বাইরে, বাট সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আর হচ্ছে এর সামনে কোনো চিহ্ন আছে? নাই, তার মানে এটার ব্র্যাকেট উঠাইতে গেলেও কোনো টেনশনের কারণ নাই, এক্স প্লাস সিক্স। বাট এটা যদি উঠাও এক্স প্লাস ফোর, এই ব্র্যাকেটটার সামনে দেখো কি আছে? মাইনাস আছে। তুমি যখন ব্র্যাকেটটা উঠাই দিবা তখন এই মাইনাসের কারণে ভিতরে প্রত্যেকের চিহ্ন কি হবে? চেঞ্জ হয়ে যাবে। তাহলে এক্স এর সামনে ব্র্যাকেটের ভিতরে তেমন কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, আর ফোর এর সামনে কি আছে? মাইনাস, সরি প্লাস আছে। তো তুমি যখন ব্র্যাকেটটা উঠাই দিবা তখন কি হবে? এই যে মাইনাস এক্স মাইনাস ফোর, আর নিচে কত ছিল? নিচে ছিল টু, এই যে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম, আর এই যে এখানে কি আছে? এখানে আছে মাইনাস, এই যে মাইনাসটা মাইনাসের মতো হয়ে গেল, বুঝছো? ওকে, এখন দেখো এক্স আর এক্স, একটা এক্স একটা এক্স যোগ করলে কত হয়? টু এক্স প্লাস সিক্স আর ফোর যোগ করলে কত হয়? টেন, নিচে কত আছে? টু, এই যে সরি এই যে হোল স্কোয়ার মাইনাস, এখানে এই যে এই এক্সটা আছে প্লাসের আর এই এক্সটা হচ্ছে মাইনাসের, তো প্লাসের এক্স আর মাইনাসের এক্স কাটা যাচ্ছে, আর এখানে আছে কত প্লাসের সিক্স মাইনাসের ফোর, তাহলে চার থেকে ছয় থেকে চার বিয়োগ দিলে কত হয় টু, এই যে নিচে থাকতেছে টু আর উপরেও টু হয়ে গেছে, আর এই যে হোল স্কোয়ার, বুঝছি? আচ্ছা, এখন দেখো অনেকের এই জায়গাটা একটু খেয়াল করো, এখানে তো এই টু আর এই টু কাটা যেতেছে, তাই না? কাটা যাচ্ছে। অনেকে বলে কি যে এই টু আর এই টু তাহলে কেটে ফেলেন। হ্যাঁ, এই জায়গায় একটু খেয়াল রাখবা, এই টু আর এই টু কিন্তু কাটা যাবে না। যখন কাটাকাটি আমরা করি তখন এই জিনিসটা খেয়াল রাখবা, যাদেরকে তুমি কাটাকাটি করছো তারা যেন অন্য কারোর সাথে যোগ অথবা বিয়োগ আকারে না থাকে, তারা যেন অন্যদের সাথে গুণ সম্পর্কে অথবা ভাগ সম্পর্কে থাকে। তো এখানে যে টু আছে বা টু এক্স আছে, এই টু এক্সটা কিন্তু এই টেনের সাথে যোগ সম্পর্কে আছে, এই কারণে তুমি চাইলেও নিচের টু আর উপরের টু কাটতে পারবা না। তাহলে এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা যেটা করতে পারি, তুমি দুইটা কাজ করতে পারো। এক, এই দুই দিয়ে এই সবটারও ভাগ দাও, এই দুই দিয়ে আবার এই টেনেরও ভাগ দাও, তাহলে ঠিক আছে। বাট তুমি শুধুমাত্র এই টু দিয়ে এতটুকু করে ভাগ দিলা আর এই বাকি পার্টটারে ভাগ দিলা না, এইটা করা যাবে না, ঠিক আছে? তো এখন আমরা যদি এই কাজটা করি, এখান থেকে আর এখান থেকে যে টু যদি কমন নেই তাহলে থাকতেছে কত, টু এক্স থেকে আসলো এক্স প্লাসের প্লাস ফাইভ থেকে যদি টু আসে, টেন থেকে যদি টু আসে, কারণ টেন থেকে টু কমন তো নিছি নাকি, কমন নিলে কি বিয়োগ হয়ে আসবো না, ভাগ হয়ে আসবো। তাহলে টেনকে যদি টু দ্বারা ভাগ দিই তাহলে থাকতেছে কত ফাইভ, এরপরে নিচে টু দিয়ে দাও, এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়া হোল স্কোয়ারটা দিয়ে দাও, মাইনাস টু টু কাটা গেছে। এখন ভাগ হয়ে যদি ভাগ হয়ে যদি কাটা যায় তাহলে কি জিরো হয় না, ভাগ হয়ে যদি কাটা যায় তাহলে কত হয় ওয়ান হয়। এই কথাটা মনে রাখবা, অনেকে করে কি এই যে এই জায়গাতে জিরো দিয়ে হয়ে রাখে, বুঝছো বিষয়টা? এই কাজটা করা যাবে না, কারণ ভাগ হয়ে যদি সবাই কাটাকাটি যায় তাহলে কত থাকে ওয়ান থাকে। আর এই যে স্কোয়ারটা আছে স্কোয়ারটা দিয়ে দাও, স্কোয়ারটা দিয়ে দাও। বলতে পারো যে ভাই ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া যে কথা, না দেওয়া তো একই কথা, তাহলে ওয়ানের উপরে আপনি স্কোয়ার দিতেছেন কেন? ওয়ানের উপর কেন স্কোয়ার দিতেছি এটা একটু পরে বলতেছি, দাঁড়াও। বাট এখানে কি করা যাবে না, এই যে এই টু আর এই টু কাটা যাবে না, মনে আছে কেন বলছিলাম? এবার দেখো, এবার কিন্তু এই টু এই সবটার সাথে কি সম্পর্কে আছে, গুণ সম্পর্ক আছে। এখানে কিন্তু এই টু এক্স এর সাথে গুণ আর এই টু কিন্তু এই দশের সাথে কি সম্পর্কে ছিল, যোগ সম্পর্কে ছিল। এই কারণে আমরা কি করতে পারি না, কাটাকাটিটা করতে পারছিলাম না। বাট এখন কমন নেওয়াতে কি সুবিধা হয়েছে, এখন কিন্তু টু এই সবটার সাথে কি সম্পর্কে আছে, গুণ সম্পর্কে আছে। এইবার তুমি নিঃসন্দেহে কাটতে পারো। আচ্ছা, তো আশা করি এই জায়গাটা বুঝতে পারছো কাটাকাটিটা কেন হয়েছে। আচ্ছা, তাহলে এন থাকতেছে কত, এক্স প্লাস ফাইভ আর ওই যে উপরের স্কোয়ার মাইনাস এন থাকতেছে কত ওয়ান আর এই যে স্কোয়ার। এখন প্রশ্ন হচ্ছে যে স্কোয়ার কেন দিলেন, মানে এই যে এই স্কোয়ারটা তো দেওয়া লাগতেছে, এটা নিয়ে আশা করি কারো প্রশ্ন নাই। ওয়ানের উপরে স্কোয়ার কেন দিতেছেন? ওয়ান স্কোয়ার মানে তো ওয়ানই, তাহলে দেওয়ার কি দরকার আছে? দেওয়ার দরকার হচ্ছে এই কারণে, কারণ তোমারে বলছে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। কারণ তুমি ধরো কোনো কারণে স্কোয়ারটা দিলা না, তাহলে তুমি একটা বর্গ পাইছো, আরেকটা বর্গ কই? বুঝছো বিষয়টা? একটা বর্গ তো আছে, আরেকটা বর্গ গেল কই? এই আরেকটা বর্গের জন্য তোমার এখানে স্কোয়ারটা দিতে হবে। এইবার তুমি তাকাও, এই যে দেখো, এই যে দেখো, এই যে তোমার একটা বর্গ, এই যে দুইটা বর্গ এবং দুই বর্গের বিয়োগফল রূপে তুমি এই রাশিটাকে প্রকাশ করে ফেলছো। বুঝতে পারছো? আশা করি বোঝা গেছে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমরা সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবা, আর চাইলে তোমার বন্ধুদেরকে শেয়ার করতে পারো, যদি তাদের প্রয়োজন আছে বলে তোমার মনে হয় তাহলে শেয়ার করে রাখো। দেখা হচ্ছে আগামী পর্বে, এই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।